হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, আন্টিরা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিও শুরুতে আপনাদের সাথে কিছু পার্সেল রেডি হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে অনেক আপুরা বলেন যে আপু পার্সেল পাঠাতে কেন দেরি হচ্ছে। সব থেকে বড় যে সমস্যা, আপুরা কিন্তু অনেক বেশি অর্ডার করে, এই একটা সমস্যা। আর সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে সিরামিকের জিনিসের জন্য। আসলে সিরামিকের জিনিসগুলো যখন আমরা দেখা যাচ্ছে যে পার্সেলটা রেডি করি তখন কিন্তু খুব বেশি কষ্ট হয়ে যায়। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে, আজকে কুরিয়ারে চলে যাবে, হয়তো আরও দুই এক ঘন্টা পরে এসে কুরিয়ার থেকে নিয়ে যাবে। তবে এইগুলোর সাথে কিন্তু আরও অনেক মেমো এখনও বাদ আছে যেগুলো কমপ্লিট হয়নি। আর এই যে দেখেন এখানে কমপ্লিট হচ্ছে। তো আসলে আমাদের কিছুই করার থাকে না যে আমরা যে একটু দেখাচ্ছে তাড়াতাড়ি করে দিব, এটা আসলে দেওয়ার কোনো সুযোগ থাকে না, যেহেতু সিরামিকের জিনিস খুব সাবধানে দেয়া লাগে। আর এই যে এই জারগুলো দেখতে পাচ্ছেন, এই জারগুলো আলহামদুলিল্লাহ এত পরিমাণে চাহিদা, প্রতিদিন দেখা যাচ্ছে এক কার্টুনের কাছাকাছি কিন্তু যাচ্ছে। আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন এগুলো কিন্তু প্যাকিং করছে এই যে এখানে। তো এই যে এখানে কিন্তু রেডি করছে আমাদের শান্ত। হাই শান্ত। যাই হোক, শান্ত সবাইকে সালাম দিছে, সবাই সালামের উত্তর দিবেন আপুরা। আর হচ্ছে আলহামদুলিল্লাহ ছোট ভাই খুবই ভালো, আসলে আমরা সবাই মিলেই কাজ করি। তো এই তো মোটামুটি রেডি তো হচ্ছে। এগুলো দেখানোর সাথে সাথে আজকে আপনাদের সাথে অনেক প্রোডাক্ট কিন্তু আমি শেয়ার করব। দেখেন অফিসের কি অবস্থা, আসলে চাইলেও কিন্তু এগুলো গুছিয়ে রাখতে পারি না। এরকম দুই কার্টুন কিন্তু নৌকা বাটি আসছিল, মোটামুটি কিন্তু অনেকগুলো চলে গিয়েছে। আর এই যে আছে দেখতে পাচ্ছেন, হয়তো কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো ঈদের আগে সব আপুরা কিন্তু খুব ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, যেন ঈদের আগে যেন আপনাদের যার যার প্রোডাক্টের চাহিদা আছে সবাইকে যেন দিয়ে দিতে পারি। আসলে একদম ঈদের যদি দুই তিন দিন আগে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু দেওয়াটা মুশকিল হয়ে যায়। আর আমাদের স্টোর রুমের অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন, মানে এই কার্টুনের মধ্যে শুধু ফুল ঝাড়ু আছে, আসলে স্টোর রুমে ঢোকার মতো অবস্থা কিন্তু নাই। দেখতে পাচ্ছেন আসলে স্টোর রুম, এই যে দেখতে পাচ্ছেন স্টোর রুমে ফুল কিন্তু নাই। আসলে অনেক আপুরা ফুলের কথা বলছেন। আর আমাদের এই যে মিররটা, আসলে আমি মিররটার বিষয়ে বলি, মিররটা এত পরিমাণে আপুদের চাহিদা থাকে যে আসলে কার্টুন কার্টুন এনেও কিন্তু আপনাদেরকে আমি প্রতিদিনই দেখাচ্ছি লেট হচ্ছে। এই যে গোলাপের মধ্যে শুধুমাত্র একটা ডিজাইন আছে, তবে বাটারফ্লাই ডিজাইন আর মিররের মধ্যে যে রাউন্ডের মধ্যে একটা ডিজাইন ছিল, আমি এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম, ওটা কিন্তু আমাদের কাছে আছে। তো আমাদের প্রোডাক্ট শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ আগামীকালে কিন্তু চলে আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন অয়েল জার থেকে শুরু করে ক্যাপসিকাম, ক্যাপসিকাম কিন্তু শেষের দিকে আমি আপনাদেরকে বলেছিলাম ক্যাপসিকাম। আর এই যে দুই পিস পেঁয়াজ সেট আছে, এই পেঁয়াজ সেটও কিন্তু এক আপুদের অর্ডার আছে, যার জন্য চলে যাবে।
আর এই যে স্পুন হোল্ডার, আর আমি আসলে দেখাচ্ছি না। আর আমাদের ইম্পোর্টেড বাটি নিয়ে, কড়াই নিয়ে অনেক আপুরা কিন্তু আমাদেরকে জানাচ্ছেন যে আপু এই বাটিগুলো কবে দিবেন কবে দিবেন। তো আসলে আমাদের সব বাটি শেষ হয়ে গেছে, শুধুমাত্র এক এক পিস এই কড়াইটা আছে, এইটা একজন আপুর অর্ডার আছে, আট তারিখে চলে যাবে। আর কিন্তু কোনো ইম্পোর্টেড বাটি বা কড়াই কোনো কিছুই নেই। আর গাজীপুর থেকে আমার একজন আপু প্রোডাক্ট নেয়, তো আপুর নাকি একটা কানবাটিতে সমস্যা হয়েছে, এই যে কালো যে কানবাটি, তো আল্লাহ দিলে পারে আমি এই বাটি পাঠিয়ে দিব। আর চট্টগ্রাম থেকে একজন আপুর একটা রাইস ডিশ ভাঙছে, তো আপুর প্রোডাক্টও কিন্তু কালকে পাঠিয়ে দিব, আপু যদি আজকে ভিডিওটা দেখে থাকেন। তো মোটামুটি এই আর কি অবস্থা। আর একজন আপু আর একটা প্রোডাক্ট পাবে, মোটামুটি তিনটা প্রোডাক্ট যদি আমি দিতে পারি তাহলে আমি আপুদের কাছে কিন্তু আর কোনো রকমের মানে দেনা নাই আর কি, আপুরা আমার কাছে আর কিছু পাবে না। তো যাই হোক, মোটামুটি অনেক প্রোডাক্ট কিন্তু দেখাচ্ছি যে দেখেন কি অবস্থা স্টোর। আর আমি কিচেনটা আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন হলুদ বাটি, হলুদ বড় যে বাটি, এগুলো কিন্তু কার্টুন কার্টুন আসছিল। তো এই হলুদ বড় বাটিগুলো আসলে আমাদের শেষের দিকে মাত্র চার পিস আছে, তার মধ্যে সম্ভবত আপুদের অর্ডার আছে, আর এক পিস কি দুই পিস দিতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছেন, মোট কথা যে আমি আসলে কার্টুন দেখাচ্ছি যে আমাদের প্রোডাক্টটা রাখা আসলে অনেক মুশকিল হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, কী কী প্রোডাক্ট আছে আমি সিঙ্গেল সিঙ্গেল করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। খুব শর্ট টাইমের মধ্যে ঈদের আগে আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আসলে যেহেতু ঈদের আর খুব বেশি দিন টাইম নাই, যার জন্য আমি এক আজকে মোটামুটি বলতে পারেন যে একবারে সব প্রোডাক্ট দেখানোর চেষ্টা করছি, যেন আপুদের কোনো রকম আর ভুলভাল না হয়। আসলে অনেক আপুরা আগের কিছু প্রোডাক্টের ছবি নিয়ে আমাকে ইনবক্স করছেন, যার জন্য আমার কাছে মনে হলো যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে জাস্ট সেইগুলাই আজকে দেখাবো। তো যাই হোক, টপ থেকে শুরু করি। আমাদের কাছে মাত্র চারটা কালারের টব অ্যাভেলেবেল আছে, একটা সাদার মধ্যে, একটা ব্লু কালারের মধ্যে, একটা অরেঞ্জের মধ্যে। অরেঞ্জটা কিন্তু একটু হালকা, ডিপ অরেঞ্জটা শেষ হয়ে গিয়েছে। আর এই যে একটা পেস্ট কালারের মধ্যে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু তিনশো বিশ টাকা করে। তো এই যে এই টিপটগুলো অ্যাভেলেবেল আছে এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এই বাটিগুলো আসছে, এই বাটিগুলো কিন্তু আপনারা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এগুলো হচ্ছে দুশো ষাট টাকা করে। আর এখানে যে লিড ট্রে আছে, এই ছোটোগুলো ছোটোগুলো কিন্তু একশো তিরিশ টাকা করে। আর এই যে বড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চারশো আশি টাকা করে। তো পিস হিসাবে নিতে পারেন, আমাদের কাছে মিলায় ছয় পিস হিসাবেও নিতে পারেন। আমি খুব চট জলদি আজকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমাদের কাছে এই বাটিগুলো অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। আর এই যে নতুন একটা সার্ভিং একটা ট্রে আসছে, আসলে এটা ট্রে হিসাবে ব্যবহার করতে পারবেন বা যে কোনো ধরনের খাবার সার্ভ করতে পারবেন। এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা, একদম প্লেন সাদার মধ্যে আসছে। এটা কিন্তু কোনো রকম ভিতরে ডিজাইন টিজাইন নাই এ আর কি। আর নৌকা বাটি আমাদের কাছে যে কালারফুল নৌকা বাটি দেখতে পাচ্ছেন, মাত্র এই পিস কালারের দুই পিস আছে, আর এই যে অরেঞ্জ কালারের দুই পিস আছে, দুই পিস দুই পিস চার পিস আছে। এটা আপনারা নিতে পারবেন। এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা করে। আর একদম প্লেন সাদার মধ্যে যেটা আছে এটাও কিন্তু তিনশো আশি টাকা করে। এটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যার পছন্দ আপনারা নিতে পারবেন। আর এখানে এই যে আমাদের এর আগে কিন্তু এই যে এই টপগুলো আসছিল, টপ বা স্পুন হোল্ডার যে যেভাবে ব্যবহার করেন, এগুলো কিন্তু এর আগের বার আসছিল আঠারো পিস, এবার মাত্র চার পিস আসছে। তবুও এই নীল কালারটা আপনারা এই কালারটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে চারশো টাকা করে। আর এই যে জারের মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো আশি টাকা করে, আর এটা হচ্ছে পাঁচশো নব্বই টাকা করে। তো এটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু অনেক ভালো, মোট কথা যে কোয়ালিটিটা বেস্ট আমি বলবো। আর সাদা জার, আসলে সাদা জার কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে আসলে স্টক নাই। এই জারটা ভুলে শান্ত দিয়ে দিয়েছে, এগুলো একটু ডিফেক্ট আছে, যার জন্য এই মুহূর্তে এই জারগুলো আপনাদেরকে দিতে পারছি না। কিছু চামিচ এসেছে দুটো কালার, একটা এই যে জলপাই কালারের মধ্যে আছে আর একটা সাদার মধ্যে আছে। এর বাইরেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন you shape, you শেপের বাটিগুলো অ্যাভেলেবেল আছে, এটা একশো ষাট টাকা। আর এই যে ছোটো কাবাব ট্রে, এটাও কিন্তু একশো ষাট টাকা করে পিস। স্পুন হোল্ডার মোটামুটি আমাদের শেষের দিকে, সর্বোচ্চ আর হয়তো দশ বারো পিস আছে। এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে, এটা নিতে পারবেন। আর যে ছোট্ট জামদানি প্রিন্টের এই যে ছোট নৌকা বাটি, এটার প্রাইস হচ্ছে দুশো টাকা করে, এটাও নিতে পারবেন। অরেঞ্জ কাপ আছে কিছু, এটাও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, এটা একশো ষাট টাকা পিস। আর এই যে মিল্ক পট, মিল্ক পটটা একটু বড় সাইজের, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা। কালারফুল বাটি তিনটা কালার আছে, এটা দুশো ষাট টাকা করে। তো এই তিনটার মধ্যে যে যার যেটা ভালো লাগবে তারা কিন্তু নিতে পারবে। আর যে মিট বল আছে একদম প্লেন সাদার মধ্যে, এগুলো কিন্তু তিনশো টাকা করে। আর এই যে কালারফুল বাটি আছে এগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা সরাসরি ফোনও করতে পারবেন, ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে হোম হ্যাভেন। হোম হ্যাভেনে আপনারা ফেসবুকে গিয়ে হোম হ্যাভেন সার্চ করলেও কিন্তু পেয়ে যাবেন, ওখানে ইনবক্সে যোগাযোগ করতে পারবেন। আর আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেল একটা খুলেছি হোম হ্যাভেন নামে। আমি ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমি আমার চ্যানেলটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে নৌকাবাটি তো দেখালামই, আসলে অনেক প্রোডাক্ট আনছে তো একটু দেখা যাচ্ছে যে ডাবল হয়ে গেছে। তো যাই হোক, এখানে যে ছোট যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব বেশি বড় না, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা করে। যে কোনো ভর্তা সার্ভ করার জন্য খুবই ভালো। আর মাশাআল্লাহ এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটারই বড় সাইজ এই বাটিটা কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এটা। তো এগুলো আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে। আর এই যে ভেতরে একটু দাগ দাগ মতো এই যে কারি বাটিগুলো, এগুলো কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে, এগুলো আপনারা নিতে পারবেন।
এখানে কানবাটি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সাদার মধ্যে, সাদা না ঠিক, এটা অফ হোয়াইটের মধ্যে ছোট ছোট ছিটা ছিটা প্রিন্ট করা, আর একটা ব্ল্যাকের মধ্যে আছে। তো এটার দাম তিনশো বিশ টাকা, এটার দাম কিন্তু দুইশো বিশ টাকা। তো এই মোটামুটি এখানে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম। আর সব থেকে সব আপুদের পছন্দের প্রোডাক্টটা এখন দেখিয়ে দিচ্ছি। এই যে এই ছোট জগ, এটা ট্রে সহ আছে, এটা আমাদের কাছে এই মুহূর্তে পাঁচ পিস অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। পরবর্তীতে আসলে হয়তো অন্য আপুদেরকে দিতে পারবো। তো আজকে মোটামুটি অনেক প্রোডাক্ট কিন্তু দেখা যায় একদম হাঁপিয়ে যাচ্ছি। এখানে এই যে ফিশ ট্রে আছে, তো এটার প্রাইস কিন্তু নয়শো তিরিশ টাকা করে। তো এটার সাইজটা হচ্ছে বারো ইঞ্চি, এই দিক থেকে অনেক বেশি বড় না, আবার কিন্তু ছোটও না, বেশ মানে সাইজটা স্ট্যান্ডার্ড। আর এইখানে যে বড় একটা লিপ ট্রে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু এগারোশো টাকা করে। এটা আমাদের কাছে মাত্র চোদ্দ পিস অ্যাভেলেবেল আছে, আপনারা যতদিন থাকবে ইনশাল্লাহ দিতে পারবো আপনাদের। তো এখানে যে পেস্তা বাটি, আসলে এইগুলোর নাম কিন্তু আমরা পেস্তা বাটি দিয়েছি, আপনারা যে যেটা ইচ্ছা বলতে পারেন। তো এই বাটিটার দাম হচ্ছে দুইশো আশি টাকা করে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে যে নাস্তার জন্য কিছু প্লেট আছে, আসলে এই প্লেটগুলা কিন্তু অনেক পিস নাই, এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে, এটাও আপনারা এই মুহূর্তে আপাতত পাচ্ছেন। কি ইয়েলো কালারের মধ্যে আছে, এটা হচ্ছে বড় সাইজ, বড় সাইজেরটা ছয়শো টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আসলে ছোট সাইজ, এটার দাম হচ্ছে চারশো টাকা। আলহামদুলিল্লাহ আমার সব আপুরা কিন্তু এই বাটিটা খুব বেশি পছন্দ করেছেন এবং নিয়েছেনও হিউজ পরিমাণে। আর এখন বর্তমানে আমাদের কাছে লম্বা অয়েল জারটা অ্যাভেলেবেল আছে, গোলটা কিন্তু নাই। এটার প্রাইস হচ্ছে নয়শো তিরিশ টাকা করে, এটা অ্যাভেলেবেল আছে। আর এই যে কাঠের ঢাকনালা যে কাচের জারগুলো, এইগুলো আমার প্রিয় আপুরা এত পরিমাণে পছন্দ করছে যে প্রতিদিন কিন্তু আসলে কার্টুন কার্টুন প্রোডাক্ট যাচ্ছে। তো এইটার বড়টার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, আর এই যে মিডিয়াম সাইজের যেটা, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এই যে ছোট সাইজ যেটা দেখতে পাচ্ছেন, এটার দাম কিন্তু চারশো টাকা। জারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, এটা কিন্তু তিনশো এমএল এর। আর এই যে বড় একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঁচশো এমএল এর, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। জুস গ্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এই যে স্টোরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাচের। নতুন নতুন যে সকল আপুরা বা ভাইয়ারা আন্টিরা ভিডিও দেখছেন, সবাইকে বলছি চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকে যাবে। জুস জারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। তো মোটামুটি অনেক প্রোডাক্ট কিন্তু দেখালাম, অনেক প্রোডাক্ট দেখানোর মাঝেও কিন্তু সবসময় যে কথাটা বলি ভুল ভালো হয়ে যায়। তো যাই হোক, এই যে ডেজার্ট ডিশ একদম শেষের দিকে দেখেন, এখানে যে ডেজার্ট ডিশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে দুশো চল্লিশ টাকা করে।
এই যে ছাঁচের, ছাঁচের মধ্যে আসলে এটা কিন্তু কাচের না, এটা ছাঁচের, তবে কোয়ালিটিটা খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা করে। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু চামিচ সহ, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর ক্যাপসিকাম সেট আমাদের কাছে এই মুহূর্তে দুই পিসেরটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা। আর এই যে র্যাবিট যে অয়েল জার সেট, এটার প্রাইস কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। তো এটা মাত্র এক পিসই অ্যাভেলেবেল আছে, একজন আপুকেই দিতে পারবো, যে আপুই নেবেন। তো এটা কিন্তু দেখতে অনেক কিউট, অনেকগুলো নিয়ে এসেছিলাম, সব আপুরা কিন্তু নিয়ে নিয়েছেন। তো এটা এক পিস মাত্র আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এখানে কিছু সার্ভিং ট্রে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই সার্ভিং ট্রে কয়েক পিস অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা করে। আর এই যে বড় সাইজের ওভাল শেপের মধ্যে কিন্তু সার্ভিং ট্রে আসছে, এটার দাম হচ্ছে তিনশো টাকা করে। এটা কিন্তু আমাদের পেজে ছিল না, এটা একদমই নতুন আসছে। আর এই যে ডিজাইনার প্লেটের মধ্যে আমাদের কাছে মাত্র সাত পিস অ্যাভেলেবেল আছে। কেউ যদি নিতে চান ছয় পিস একসাথে নিতে পারবেন, আর কোনো আপুরা যদি দুই এক পিস করে নিতে চান সেটাও পারবেন। পরবর্তীতে কিন্তু আমরা আর এটা দিতে পারবো না, আমাদের প্লেন যে সাদার মধ্যে প্লেট ছিল সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এটা মাত্র আমাদের কাছে সাত পিস অ্যাভেলেবেল আছে। আর এই যে অনেক আপুরা কিন্তু এই ঝাড়ুটা খুব বেশি পছন্দ করছেন, তো এই ঝাড়ুটা কিন্তু আমাদের কাছে স্টকটা শেষ হয়ে গিয়েছিল, অনেক আপুদের অর্ডার ছিল, দিতে পারিনি, আজকে অনেক আপুদের দিয়ে দিয়েছি। তো এগুলো মোটামুটি আমাদের হিউজ পরিমাণ স্টক করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। তো এটা কিন্তু এই যে ক্লিন করার জন্য দেখেন খুবই ভালো, আসলে এটা আমার জন্য কিন্তু আমি একটা নিয়েছি, তো এটা আপনারা নিতে পারবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে এই যে ফ্রিজের ম্যাট তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হালকা আকাশি কালারের মধ্যে, একটা সবুজ বা টিয়ে কালারের মধ্যে, আর একটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে। আর আমাদের কাছে আইস বক্সও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এখানে যে ইয়েলো কালারের মধ্যে আছে, এখানে যে পিঙ্ক কালারের মধ্যে আছে, আর এই যে ব্লু কালারের মধ্যে আছে। আর আমাদের কাছে টোটাল এই মুহূর্তে চার পিস সিলিকনের ঢাকনা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র চার পিস আছে। আসলে আমাদের অনেক কিন্তু সিলিকনের ঢাকনা কার্টুন কার্টুন আসছিল, তো সব আপুরা নিয়ে নিয়েছে। এই সাদাগুলো কিন্তু ভেতরে ভিতরে অনেক আপু নিয়েছেন, আমি কখনো ভিডিওতে দেখাইনি। তো চার পিস যেহেতু আছে ভাবলাম যে চারজন আপুকে দিতে পারবো। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। তো যার যেটা লাগবে সবাই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আবারও বলছি, আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে সরাসরি ফোন করতে পারবেন। তো আমি একদম শেষে আমার যে ইউটিউব চ্যানেলটার পেজটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি।
সবার জন্য আমার বিজনেসের নতুন যে চ্যানেলটা খুলেছি সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনারা লাইফস্টাইল অফ দীপাতে ঢুকবেন, দীপাতে ঢুকে আমার যে কমিউনিটি আছে, আসলে কমিউনিটিতে গেলেই কিন্তু আপনারা দেখাচ্ছে একদিন আগে যে ভিডিওটা আমি শেয়ার করেছি, এই যে দেখতে পারছেন, আসলে এখানে কিন্তু এই যে হোম হ্যাভেন বলে কিন্তু একটা চ্যানেল খুলেছি। তো এই চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকে যেতে পারেন। আর এখানে কিন্তু অলরেডি আমি একটা ভিডিওর কিন্তু আপলোডও দিয়েছি, হয়তো অনেক আপুরা খেয়াল করেননি। তো এখন থেকে আমি চেষ্টা করব আমার যে বিজনেসের যে ভিডিওগুলো এই ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য। তবে যতদিন এই চ্যানেলটা একটু না দাঁড়াচ্ছে ততদিন কিন্তু আমি আমার এই চ্যানেলে চেষ্টা করব নিয়মিত বিজনেসের ভিডিওগুলো দেওয়ার জন্য। প্লিজ সবাই কিন্তু একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আজকে অনেক প্রোডাক্ট শেয়ার করলাম, অনেক কিছু বললাম, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।